Ojon Scale Corporation এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি ছয়শো gram DIGI dual precision balance. এটা স্বর্ণমাপার কাজে ইউজ করে, অনেকে ল্যাবে ইউজ করে। তো স্কেলটাতে একসাথে গ্রাম এবং স্বর্ণের মাপ, তোলা আনা রতি একসাথে ডিসপ্লেতে দুইটা মাপ আসে, এর জন্য এটাকে ডুয়েল স্কেল বলা হয়। ঠিক আছে, বর্তমানে স্বর্ণ মাপার জন্য গ্রাম এবং ভরির মাপ দুইটা একসাথে লাগে বিধায় এই স্কেলগুলা খুবই চাহিদা আছে বাজারে। তো আজ আপনাদেরকে এটা একদম আনবক্স করে দেখাচ্ছি। ছয়শো গ্রামের scale, DIGI, made in Japan. তো দেখতে পাচ্ছেন। তো এখন আমরা সব লাগিয়ে নিলাম, উপরের প্যানটা সহ লাগিয়ে নিলাম। স্কেলটা যে চালু করলাম সুইচ দিয়ে। তো দেখতেছেন স্কেলটাতে এলসিডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। তো আমরা এখন এই স্কেলটাতে দুইশো গ্রাম একুরেট একটা ওয়েট রাখবো, রাইখে দেখবো মাপটা ঠিক আছে কিনা। এটা একদম একুরেট ইন্টারন্যাশনাল দুইশো গ্রাম বাটখারা। তাদের এই প্রোডাক্টটি প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।